প্রাপ্তবয়স্ক মহিলাদের মধ্যে স্বাভাবিক ঋতুস্রাব ঘটে অসংখ্য হরমোনের ওঠানামা এবং তাদের শরীরের আভ্যন্তরীণ অংশের পরিবর্তনের কারণে। এটি সাধারণত ঋতুস্রাবের সাথে সম্পর্কিত। সাধারণত প্রতি একুশ থেকে পঁয়ত্রিশ দিনের গড় আঠাশ দিন। এই হরমোনগুলো যেমন ইস্ট্রোজেন, প্রজেস্টেরনের মাসিক চক্রের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তারা গর্ভ অবস্থার জন্য শরীরকে প্রস্তুত করতে ভূমিকা পালন করে। যাই হোক, এই যে মাসে দুইবার করে মাসিক হয়ে যায়, এর কারণ আমি এই ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি আশা করি আপনাদের কাছে হেল্পফুল হবে। অবশ্যই হেল্পফুল হলে ভিডিওটি একটু শেয়ার করে দিন। পলিমেনোরিয়ার একটি বিরল অবস্থা দেখা দেয়, সেই মহিলাদের প্রভাবিত করে যাদের সেই মহিলাদের প্রভাবিত করে যাদের এক মাসে দুইবার মাসিক হয়। এই ধরনের অসঙ্গতির উদ্বেগের কারণ হওয়া উচিত, কারণ এটি কিছু অন্যান্য স্বাস্থ্যকর সমস্যার ইঙ্গিত দেয়। অবশ্যই সেগুলো আলোচনা করব। বিশৃঙ্খল পরিস্থিতির পিছনে একাধিক কারণ রয়েছে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে ভারসাম্যহীনতা, চাপ, ওজনের ওঠানামা, কিছু ওষুধ, থাইরয়েড রোগ, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, যা যৌনাঙ্গের শারীরবিধি মানে শরীরের যে ব্যাধির সাথে যুক্ত। এই হরমোনের ভারসাম্যহীনতা, হরমোনগুলির মধ্যে রয়েছে ইস্ট্রোজেনের ওঠানামা এবং প্রজেস্টেরনের পরিবর্তন, যা মাসিক চক্রকে একটি বড় পার্থক্যের সৃষ্টি করে। নির্দিষ্ট হরমোন মাসিক চক্র নিয়ন্ত্রণ করে। এই হরমোনের কোনো ভারসাম্যহীনতা অনিয়ম হতে পারে। পিসিওএস এবং থাইরয়েডের সমস্যার মতো নির্দিষ্ট পরিস্থিতিতে হরমোন ভারসাম্যহীনতার কারণে পিরিয়ডের প্রভাব পড়ে। অত্যাধিক শারীরিক কার্যকলাপ এবং শরীরের চর্বি তীব্র পরিবর্তনের মতো সমস্যাগুলি হরমোনগুলোকে প্রভাবিত করতে পারে, তাই মাসিক প্রক্রিয়াকেও প্রভাবিত করতে পারে। কর্টিসল হলো একটি স্ট্রেস সম্পর্কিত হরমোন যা প্রজনন হরমোনের উৎপাদনে হস্তক্ষেপ করে, যার ফলে অনিয়মিত মাসিক হয়। ব্যায়ামের অস্বাস্থ্যকর মাত্রা, যা দ্রুত ওজন হ্রাস শরীরের হরমোনের ভারসাম্যকে বিপর্যস্ত করতে পারে এবং ইস্ট্রোজেনের মাত্রাকে হ্রাস করতে পারে, যার ফলে স্বল্পমেয়াদী মাসিক চক্র বা মেনোরেজিয়া হতে পারে। অনিয়মিত মাসিক প্রবাহ আক্রান্ত ব্যক্তিদের সঠিক রোগ নির্ণয়ের পাশাপাশি চিকিৎসার জন্য তাদের চিকিৎসকের সাথে দেখা করা উচিত।
ফাইব্রয়েড, এন্ডোমেট্রিওসিস এবং পলিপের মতো জরায়ু সম্পর্কিত সমস্যার কারণে অনিয়মিত রক্তপাতের ধরন দেখা দিতে পারে। ফাইব্রয়েড এগুলো হলো হরমোনের জরায়ুর সৌম্য টিউমার এবং দীর্ঘস্থায়ী ভারী রক্তপাত, শ্রোণীতে ব্যথা, ঘন ঘন প্রস্রাব করতে পারে। এন্ডোমেট্রিওসিস এমন একটি ক্ষেত্রে যেখানে জরায়ুর আস্তরণ জরায়ুর বাইরে বিকশিত হয়, যার ফলে বেদনাদায়ক সময়কাল এবং ভারী প্রবাহের ফলে বন্ধ্যাত্ব হতে পারে। পলিপস, জরায়ুর পলিপে জরায়ুর আস্তরণে অস্বাভাবিক বৃদ্ধি বোঝায় এবং মাসিক চক্রের অনিয়মিত ঘটতে পারে, যার ফলে অস্বাভাবিকভাবে ভারী এবং অপ্রত্যাশিত সময়ের ঘটনা ঘটে। এবার কিছু ওষুধের জন্য হয়, যেমন জন্ম নিয়ন্ত্রণের যে বড়ি, কিছু ওষুধ জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির জন্য ব্যবহার করা হয়, সে তাতেও কিন্তু মাসিক চক্রের পরিবর্তন ঘটে। শরীরে হরমোনের ভারসাম্য বিঘ্নিত হতে পারে যখন কেউ একটি নতুন গর্ভনিরোধক পদ্ধতি সুইচ করে, সেই ক্ষেত্রে এরকম হয়, মাসিক চক্রের পরিবর্তন হয়, মাসে দুবার মাসিক হয়ে যায়, এরকম হয় এই পদ্ধতি ব্যবহার করার জন্য। গুরুত্বপূর্ণ পদার্থের অপর্যাপ্ত খাদ্য সরবরাহে হরমোন উৎপাদন এবং ভারসাম্যকে নেতিবাচক প্রভাবে প্রভাবিত করতে পারে। হরমোনের ভারসাম্যহীনতা প্রক্রিয়াজাত খাবারের অতিরিক্ত সেবনে পাশাপাশি অতিরিক্ত চিনি খাওয়ার কারণেও হতে পারে। খাদ্যে কম পুষ্টি মাত্রা প্রজনন সুস্থতাকে প্রভাবিত করতে পারে। অতিরিক্ত অ্যালকোহল সেবন, অনিয়মিত ঋতুস্রাব ঘটে যখন অ্যালকোহল মহিলাদের হরমোনের ভারসাম্যকে ব্যাহত করে। লিভারের হরমোন বিপাকের জন্য অত্যাবশ্যক এবং এইভাবে অত্যাধিক মদ্যপান গুরুত্বপূর্ণ শরীরের অঙ্গের ওপরে নেতিবাচক প্রভাব ফেলে। নিকোটিন এবং সিগারেটের অন্যান্য রাসায়নিক উপাদান দ্বারা এন্ডোক্রাইন সিস্টেম ব্যাহত হতে পারে। শরীরে সঞ্চিত চর্বি ভাঙার সময় ইস্ট্রোজেন তৈরি হয়। ধূমপান ইস্ট্রোজেনের মাত্রা কমিয়ে দিতে পারে, এই কারণেও অনিয়মিত মাসিক চক্র দেখা যায়। হরমোনের ভারসাম্য রক্ষায় বিভিন্ন ফল, সবজি, গোটা শস্য, চর্বিহীন প্রোটিন গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত ভিটামিন, খনিজ পদার্থ এবং স্বাস্থ্যকর চর্বি ভালো প্রজননের স্বাস্থ্য অবদান রাখে। নিয়মিত ব্যায়াম করুন, তাহলে এই লাইফস্টাইল পরিবর্তনের ফলে আপনার এই যে মাসে দুইবার করে মাসিক হচ্ছে, এটা কিন্তু ঠিক হয়ে যাবে। আর যখন দেখবেন যে এই সমস্যা দীর্ঘদিন ধরে চলে আসছে, তখন অবশ্যই আপনি যে কথাগুলো বললাম এগুলো তো ফলো করবেন, যেগুলো করলে এরকম সমস্যা হতে পারে সেই কাজগুলো থেকে বিরত থাকুন। আর যখন দেখবেন দীর্ঘমেয়াদী এই সমস্যা চলছে, তখন আপনি অবশ্যই ডক্টরের শরণাপন্ন হন।
ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ Medical Mede চ্যানেলের পক্ষ থেকে। আবারও দেখা হবে নতুন কোনো টপিকের সঙ্গে অন্য কোনো ভিডিওতে।